এই মেম্বার, আপনি সম্মানী লোক, হ্যাঁ, আপনার অসম্মান করুম না, অসম্মান করলে করতে পারি, হ্যাঁ। আপনি উঠেন, একটু বিছানার উপরে উঠেন, আমি যা কই তাই শুনেন। আপনার সম্মান আপনি রাখেন, আপনার কিন্তু গায়ে হাত দিয়ে দিছি কি? আচ্ছা, আমার এই যে এই চারটা পাঁচটা রুম যে আমি ভাড়া দেই, হ্যাঁ, আমি কি কোনো ব্যাচেলার সিঙ্গেল ভাড়া দেই? সবটি ফ্যামিলি না? তাহলে আপনি জামাই নিয়ে ভাড়া উঠলেন, আপনি জামাই তিন চার দিন থেকে গেল গা, কইলেন যে চাকরি করে ছড়িয়াবো, সাড়ে তিন মাস পরে চার মাস হয়ে গেছে গা, কো হ্যাঁ এলো না। এখন মেম্বার আপনার ঘরে কে?
মেম্বার আমার ঘরে, আপনি এত কিছু জেনে কি করবেন? আপনি হলেন বাড়িওয়ালা, মাস শেষে ভাড়া পান না?
আরে ভাই, ভাড়া তো পাই আমি, তো ফ্যামিলি না, আমি তো না, আমি যে ভাড়াটা দিমু, ভাড়াটা নিমু আমি আপনার কাছ থেকে, আপনি ভাড়া কিন্তু আপনি কি করতেছেন, কি চাকরি করেন, কিভাবে থাকতেছেন, এটা তো আমার, আমি কারে ভাড়া দিলাম, কোন লোকরে ভাড়া দিলাম, সে কি করতেছে, এটা কিন্তু আমার জানা দরকার।
তো ভাড়া পাইলেই শেষ। আমার কোনো মেম্বার হোক না চেয়ারম্যান হোক, সেটা তো দেওয়ার দরকার নাই। না, আপনার কি লেগে জানা দরকার? মাস শেষে টাকা পাইলেই তো হইছে।
এই তর্ক করেন না, এই যে মাস শেষে টাকা, টাকা তো মুসিও কামাই করে, টাকার কথা কোন এই মেম্বার সাহেব, আপনার কাছে আমি পরে জিগাইতেছি, হ্যাঁ, আপনি চুপচাপ বয়ে থাকেন, এনে কোনো হই হুল্লা করবেন না, ক্ষমতা দেন না, ফোন দিবেন নিছিলাম জানি আরে কোনো ফোনও দিবেন না, তাইলে আমি লোক ডাক দিয়ে অসম্মান করুম, চুপচাপ বয়ে থাকেন। আপনি ওর ঘরে ঢুকছেন, ভালো কথা।
আপনি কিন্তু কাজটা ভুল করতেছেন, আপনি মেম্বারের সাথে এরকম ব্যবহার করতেছেন।
আচ্ছা না, কালকের না কাল কালকের আগের দিন শুনেন, কালকের আগের দিন এগারোটার থেকে সোয়া সাড়ে এগারোটার মধ্যে সিএনজির থেকে নেবে দূরে লোক আপনার ঘরে ঢুকছে, কয়টা সুম গেছে কই হারম না, এই এইগুলা কেরা?
কই আমার ঘরে তো কেউ আহে নাই।
এই মিথ্যা কথা কবেন না।
মিশা কথা কব, আমার ঘরে কে আইবো?
আর আম পরির মাই আমারে ডাক দিয়ে দেয়, পরিমাই ডাক দিন, এটা কি মানুষ জানা জানি?
তাহলে আপনি দেন পরিমার ঘরে আইছে, আমার ঘরে কেন বেটা মানুষ আইব?
ফালতু কথা কইলে আমি কিন্তু থাপ গায়ে হাত দিতেছি না, আমি কিন্তু মহিলা দিয়ে পিটামো আপনারে। আমি শুনেন কত আমি ভালো ভালো খারাপ খারাপ। আচ্ছা, আপনি এই রুম ভাড়া নিছেন কি করার জন্য? এই যে লোক আনার জন্য? হ্যাঁ তো স্বীকার করবোই আমি, এর কিছু হ্যাঁ মেম্বার সাহেব আমি কিচ্ছুই কম না, আপনি সম্মান নষ্ট করুন না। হ্যাঁ, আপনি কি জন্য আসছিলেন এটা তো কবেনি আপনি। আচ্ছা হ্যাঁ কিন্তু কবো, বুঝছেন, স্বীকার সত্যিটা বের হয়ে আসবো, তার মধ্যে আপনি মুখে স্বীকার করেন, আমি যে একা জানতাছি আমি একাই জানুম।
হ্যাঁ তো মেম্বার মানুষ, হ্যাঁ কাছ থেকে জানেন না।
আচ্ছা জানুম না, আপনার মুখ দিয়ে শুনুম আমি, হ্যার কাছ থেকে জানুমই তো আমি, হ্যাঁ সব কইতে হইব, আর আপনার মুখ দিয়ে আমি শুনুম।
আচ্ছা কোন কি করবেন? হুম কোন?
আচ্ছা, আমি কি রুম ভাড়া দিছি আপনার এই বাইরে লোক ঢুকাবার নিয়ে আপনি রুম ভাড়া দিছি বইলে নিছেন? হ্যাঁ, তাইলে তো আমি তো বিল্ডিং করে মেয়ে করতে উঠিয়ে আমি নিজেই ব্যবসা করে হারি, তা তো করি না আমি। আপনি কি করে
দেখেন ভাই, আমি তো আর জানি না যে এক জায়গায় রুম নিতে হইলে আগে পারমিশন নিতে হইব যখন তখন আমার লোক আনার জন্য।
যে পোলারে আপনি এই যে জামাই কইয়া যে রুম ভাড়া নিলেন, হ্যাঁ তো আইলো না, না চার মাসের কাছে বউ যদি জামাই থাকে, এটা এটা কেরা, এটা কি কি আপনার কাস্টমার আছিল না জামাই আছিল?
আরে কাস্টমার মানে কি এর কাস্টমার, কি সব কইতেছে এগুলা? আপনার আমার কি মনে হয় মানে রুম ভাড়া নিয়েছে একজন লোক এসে জানা তাই বলতেছেন।
আচ্ছা ওগুলা বাদ দেন, এগুলা বাদ দেন। মেম্বার সাহেব, বিছনার চাদর আউল জাউল করছেন, এমপি আইন আপনি, এমপি আইন মেম্বার সব সত্যি কথা কব, এমপি আইন, এমপি আইন।
কথা না খেয়ে উপায় নাই না।
একটা অবস্থা না।
না সত্যি কথা, আপনি একটু বাইরে যেয়ে দাঁড়ান না, আপনি যাইয়েন না। আমি কিন্তু মোবাইলে ভিডিও করছি, বুঝছেন? শুনেন আমার কথা শুনেন, মোবাইলে কিন্তু ভিডিও করছি আমি, এটা ফাঁসাম না, আপনার সম্মান নষ্ট করুন না।
ভাতিজা আমার
আপনি হয়তো টাকা দিয়েছেন, টাকা দিয়েছেন না, সত্যি কথা কোন, শুনেন টাকা দিয়েছেন না, অত খারাপ না, কাস্টমার টাকা দিয়েছেন না আপনি, আরও পোলা বানা না চুরি করে।
আমি ওটা জানি না, তবে আমারে আনছে এইভাবে।
আচ্ছা আপনি রে কেরা পাঠাইছে? কামালে পাঠাইছে না?
আমার হ
আচ্ছা ও যে স্বীকার করতেছে না, আপনি এখন স্বীকার করাবেন, আপনি যান না, আমি
চোর কি চুরি করে কইব
ভাই হুদাহুদি আপনারা এমন করতেছেন আপনার।
এনে হাতে নাতে ধরছি। এই আপনি চুপ করে থাকবার কেন, এত কথা বলেন কে?
ভাতিজা?
ভাই আপনার সমস্যা হলে রুম, আমি রুম ছাড়ি দিয়ে
আমার ভাতিজা
হুম,
যাবো, অন্য জায়গায় বেশি প্যারা দিয়ে না।
আমার
রুম ছাইরা দিয়ে তো যাবেনি, আপনি রুম ভাড়া দিয়ে আমার চলো না না, রুম ভাড়া দিয়ে চলো।
রুম ভাড়া দিচ্ছেন, মাথা কিনা লেছেন, জানা তাই করতেছেন। একটা লোক এলে আপনার কাছে পারমিশন দেবো কেন? পারমিশন নিতে হইবো আমার?
আচ্ছা শুনেন, চিল্লাই চিল্লাইলে না আর আপনার মান সম্মান এমনই করো, আমি এই লোক সব মানুষ নিয়ে বেন্দে তারপরে আপনি এই যে ধরা পড়ছেন যে মেম্বারের সাথে এটা ফ্লাশ করবেন, আপনি কি করতেছেন সবাই জানাবেন না, আমি একা জানছি।
আমার একটা লোক আইতেই পারে।
আপনি আমার কথা শোনেন, আপনি চিল্লান কে? আমার সাথে যদি আপনি হাত না রাখেন, আমার বাসায় ভাড়া থেকে আপনি এই ব্যবসা করতে পারবেন? আমার সাথে আপনি আচ্ছা আমি কি না করছি, আমার কাছে বইলে করেন, আমার বাসায় ভাড়া থেকে আপনি চুরি করে করবেন কে? আমার কাছে বলেন। হ্যাঁ না, ব্যবসার মধ্যে থাকুন কি আমি?
আপনি কি দিল্লি ব্যবসার মধ্যে আছেন? তাহলে যে কইলেন যে আমার সাথে হাত না রাখলে পারবেন না ব্যবসা করতে।
শুনে এই জিনিসটা যদি মানুষে জানে যে আমার বাসায় আমি খারাপ মহিলা, মোটামুটি জানা হয়ে গেছে। আপনি এলাকার পোলাপানে যে মেম্বার যখন আইছে, আবার যে কামাল ওরা জানে যে সবাই, তাহলে আমার তো মান সম্মান যাবো। আমার এই টুকিটাকি ই পাই তো আমি জিনিসটা এনে ধরছি, আমি তো আমি তো জানি না যে মেম্বার এনেছি, জানি কি আমার তো কেউ বলে বেড়াইছে।
আচ্ছা আপনি এই খবরটা কে দিছে? লোকটা নাম একটু কইবেন আমারে?
আচ্ছা খবরের নাম না, আমি চাই কি, আচ্ছা আপনি কি আমার কথা শুনবেন? আমার কথা শুনলে আমি পর্যন্ত আর কিচ্ছু কেউ জানবো না। আপনি না করেন তাহলে আমি এটা নিয়ে বিচার করবো, সালিশ করুম আপনি নিয়ে, এটা সারা বাংলাদেশে সবাই জানবো। এই তুমি বলো এই মেম্বার, এই এ না পলাবা যাও, আচ্ছা যাও গা, তাহলে তাহলে যাও গা, যাও গা, নাই না বউ তুমি যে যাও গা, তোমারে কি করুম সেটা তো আমি জানি। পলে পলে বানিয়েছিলে কে?
আমি পরে আমার কোয়ার আর মুখ নেই ভাতিজা।
ও পাট নইতেছে আমার নগে, ও হইলো না করতেছে। হ্যাঁ
আপনার তো মেয়ে আসলে মাথায় সমস্যা আছে। আপনি মানে আইয়া ফাঁক করলে তো মনে করতেছেন কিছু কমু না, না আপনি জানেন এখন আমি চাইলে কিন্তু আপনার মানুষজনটাকে মার খাওয়াইতে পারি।
এই
আরে শুনো,
আমারে আমার বাসায় বেড়া থেকে এই যে হাতে নাতে ধরছি,
হ্যাঁ
হাতে হাতে দিলে কি কমু যে আমার ঘরে মেহমান আইছে, বাড়িওয়ালায় আমার উল্টা পাল্টা প্রস্তাব দিছে।
শোনা শোনা
মেম্বারে স্বীকার করবো, টেহা দিয়েছে আমার কাছে।
শোনা, এই শুনো, ধরা যখন খাই গেছি ভালো কি করে নাম লাগে।
মানে বিষয় হইলো যে আমার সাথে মিট করলে, আমার কাছে নত হইলে, আমার কাছে সবকিছু স্বীকার করলে না এই পর্যন্ত থাকবো, আমি পর্যন্তই। আর যদি আমার সাথে বাড়াবাড়ি করেন, এই মেম্বার যাবেন নিসালগা কনে যাবো, পলে এখন যাবো, পোলা হান দিয়ে দৌড়াই না, ওমরে যাও, ওনে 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 যাও, ওনে যাও, ওনে যাও, মেম্বার ওনে যাও।
তুই আসলে ঘুরে আমার
আমি দুইটা কথা জিজ্ঞেস করবো, আচ্ছা তুমি কি টিয়া দিয়েছিলে? সত্যি কথা কবা, আমার মিথ্যা কথা কবা না, কও।
আচ্ছা হ্যাঁ স্বীকার করছে, হ্যাঁ মেম্বার স্বীকার করছে।
হ,
সত্যি কথা কবেন, হ্যাঁ আমার কাছে আমার সাথে মেয়েদের সমস্যা নেই, আছে না সিন দিনে রাত্রে মানুষ আয় না আমার কাছে কই, আমার বাসায় ভাড়া থেকে আমার কাছে আমার হাত রেখে করেন আয় নাই।
যেহেতু জানিয়ে লেছেন আর কি করার আছে।
আচ্ছা মেম্বার আপনি বাইরে যান, অনেক আমার দুটা কথা আছে।
আমি যাই তাহলে।
একবারে যাই না, বাইরে আম আম গাছের নিচে ওই ব্রেঞ্চের মধ্যে বহেন একটু নাইতেছে একলা যাবে তো এটা কি জামাই আপনি রেখা থেকে যাবো?
আরে আমার একলা রেখে যাবে কেন? আপনি একলা বেড়া মানুষ আমার ঘরে একলা করবেন।
শোনো, ওরা যা কয় একটু মাইনা নাও, মান সম্মান এবার।
আমি কথা কোন দুইটা আপনার নকে যান যান যান, আই ওই আমতলা বহেন।
আচ্ছা আচ্ছা।
এ এই দুইটা দুইটা কথা হ্যাঁ কি বিচার মেম্বার জামাই তোমার, এখানে একটু দরজাটা চাপিয়ে দিয়ে যান।
আশেপাশে থেকেও বেশি দূরে যাও না, ডাক দিলে এসো।
আচ্ছা আপনার একটা কথা কই না, ওই যে আর চাপে না থাক, ডর কি শুনে আমি একটা কথা বলি, আমি আপনার কোনো কথা সাবধানে।
ভাই আমার ডর লাগতেছে, যা করবেন একটু সাবধানে,
আপনি কি সতী নারী যে আপনি ভয় পাইতেছেন? শুনেন আপনি আমার বাসায় ভাড়া থাকেন, হ্যাঁ আমি আপনার থাকবার দিছি না, বিষয় হলো আপনি যে কাস্টমার টাস্টমার আনেন না, তাহলে আমি যে এগুলো আপনার রাখুম আমার মান সম্মান আমার আমার এগুলো কি কম আমার সাথে আপনি সম্পর্ক রেখে তারপরে করেন।
অমন করে করেন না, অপমান করেন না। আচ্ছা শুনেন, কিছু কিছু মানুষের সেটাই তো কই, এক একজনের বিজনেস এক একটা। আমি এখন অন্য একটা বিজনেসে আছি, যেহেতু আপনি জানছেন আপনার ভাড়া যা তার চেয়ে তার বেশি দিব না।
ভাড়া দেন না, শোনেন ভাড়া বেশি দেন না ওকে, কিন্তু এইটা না আপনি চুপ করে আমি আমি যদি ঠিক থাকি কেউ এলাকার কিচ্ছু ব্যবসা করবো না, আমার বাসা আমি কারা আইবো না যাইবো, হ্যাঁ ডাইরেক্ট কম আমার আত্মীয়।
ভাড়া বেশি দিব আপনি কেউ কইবেন না, কিছু কইবেন না।
বিষয় হইলো শোনেনি একটু শোনেনি
হ্যাঁ কে সুমুকে
শোনেনি
বুঝলাম না, সুমুকান
শোন আমার বুঝেন না, এখন তো এমনি কোনোদিন কোনো কিছু কইবার সাহস পাই নাই, বুঝছেন? শোনেন এটা কথা কই, হ্যাঁ একটু একটু কথা তোমার রেখে
কথাই কইেন কিন্তু। হ্যাঁ দরজা সিটকি লাগালেন কে?
শোন একটু শোন, আমি না যেদিনকে প্রথম বাড়াইলাম ওই দিন আমার কাছে কইবার সাহস পাই নাই। আপনি এই কাম করেন, শোন একটু শোন একটু,
শুইলে কি হইব?
আমি মানুষে যাওয়া টাকা দেয়, প্রয়োজনে টাকা দিব আমি, সমস্যা কি?
জামাটা ছাড়েন না, জামার মধ্যে পাড়া দিয়ে ধরে রাখছেন কে?
জামা খুলেন, ওটা খুলে আনেন এবারে,
হুম, আমি কিন্তু বুঝতে পারছি আপনি কি করতে চাইতেছেন।
বুঝবেনই তো। আমি তো কি
জান আমি আমি একটা কথা কই, মানে আপনার আমি চোখে দেখি না, আছে না যে কাস্টমার কাস্টমারের মতো, কিন্তু আপনার আমি অন্য চোখে দেখি।
আমার আবার কোন ছবি দেখেন, বয়স বেশি দিকে আমার
আপনার যে টাকা বয়স ওটা ফ্যাক না, এই বয়সে তো জোয়ান জোয়ান মেয়েরা বুড়া বুড়া বেড়া লোক পলা যেতেছে গা, সুগার ডারি ধরতেছে। আরে।
আরে শুয়ে পড়ে।